নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় পঞ্জিকা চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে জানার জন্য আমার সাথে থাকুন। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি, তবে আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ ফাল্গুন মাসের সাতাশ তারিখ এবং মার্চ মাসের এগারো তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা চল্লিশ মিনিটে। প্রতিপদ দিবা বারোটা ছাপ্পান্ন, উত্তর ভাদ্র পদনক্ষত্র রাত্রি দুইটা, শুভ যোগ দিবা দুইটা উনিশ, ববকরণ দিবা বারোটা ছাপ্পান্ন গতে পাল্লবকরণ, রাত্রি এগারোটা সাতচল্লিশ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মীন রাশি বিপ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা, রাত্রি দুইটা গতে দেবগণ, বিংশস্তরী বুধের দশা। মৃত্যুতে দোষ নাই, দিবা বারোটা ছাপ্পান্ন গতে একপাদ দোষ। আজকের যোগিনী পূর্বে দিবা বারোটা ছাপ্পান্ন গতে উত্তরে, কালবেলাদি সাতটা তেইশ গতে আটটা বাউন্ন মধ্যে ও দুইটা চৌচল্লিশ গতে চারটা বারো মধ্যে। আজকের কালরাত্রি দশটা ষোলো গতে এগারোটা আটচল্লিশ মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ, দিবা নয়টা কুড়ি গতে উত্তরেও নিষেধ, দিবা বারোটা ছাপ্পান্ন গতে মাত্র পূর্বে নিষেধ, রাত্রি দুইটা গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম গাত্র হরিদ্রা, অবুঢান্য, নামকরণ, নিক্রমণ, গৃহ আরম্ভ, দেবগৃহ আরম্ভ, গৃহপ্রবেশ, দেবগৃহ প্রবেশ, নবশস্যা অনাদু উপভোগ, পুংরত্ন ধারণ, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিক্রমণ, কারখানা আরম্ভ, দিবা বারোটা ছাপ্পান্ন গতে দিরাগমন, হল প্রবাহ, বীজ রোপণ।
বিবিধ বা শ্রাদ্ধ প্রতি পদের একদৃষ্ট ও দ্বিতীয়ার সপিগুণ। দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন মানে এগারোই মার্চ আঠারোশো চল্লিশ। শ্রীল মাধর মহারাজের তিরোভাব তিথি বাংলা চোদ্দোই ফাল্গুন তেরোশো ছিয়াশি। আজকের অমৃতযোগ দিবা সাতটা নয় মধ্যে ও দশটা ছাব্বিশ গতে, বারোটা তিপ্পান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে, আটটা পঞ্চান্ন মধ্যে ও এগারোটা ষোলো গতে দুইটা ছাব্বিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা তিনটা কুড়ি গতে চারটা আটান্ন মধ্যে।